কৃষ্ণ বন্ধুরা, এই যে সকাল সকাল পরোটা হচ্ছে, আরতি হয়ে গেছে সকালে। আর মেথিটা যে কালকে মাখিয়ে রেখেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, সেইটাই বানাচ্ছি এখন পরোটা। তো এইভাবে অল্প অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি। তারপর কি মল্লিকা বেলছে আজকে, মল্লিকা বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি। প্রথমে আমাদের কটা বানিয়ে আর ভোগ নিবেদন করেও দিয়েছে, দই দিয়ে আজকে মেথির পরোটা ভোগ নিবেদন করা হয়েছে। হরে কৃষ্ণ বন্ধুরা, সকালের বাল্যভোগ নিবেদন করা গেছে আজকে মেথির পরোটা। আর এখানে দই, জিরা গুঁড়ো দিয়েছি উপরে, ভাজা জিরে গুঁড়ো দিয়ে দই আর জল। তো এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন সকাল সকাল। হরে কৃষ্ণ, রাধে রাধে। এই যে আমাদের ভোগ নিবেদন করা হয়ে গেছে, এখন সবাই প্রসাদ পাওয়া হবে, মেথির পরোটা, দই। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে কাল থেকে, চারিদিকে যে ডুবে গেছে, টিভি নিউজে দেখাচ্ছে। আর আমাদের এখানেও প্রচুর বৃষ্টি হচ্ছে কাল থেকে, মানে চারিদিকে বোম্বেতে বৃষ্টি হচ্ছে, যে ডুবে গেছে সব নিউজে দেখাচ্ছে। রাস্তাঘাট সব আজকে বন্ধ, স্কুল কলেজ অফিস অনেক বন্ধ আছে। এই যে সব লেখা, मुंबई में आज सभी स्कूल कॉलेज बंद। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার এই যে খুব মানে সকালবেলা বলতে সকালে নাস্তা আরে বানিয়েছিলাম, দেখিয়েছিলাম, আর তারপরে প্রসাদ পেয়ে তারপরে মালা জপ করে এখন রান্নাঘরে এলাম। কেন কি কালকে বাজার করার ছিল, কালকে বাজার করা হয়নি, আজকেও বাজার হয়নি। তো কি রান্না হবে সেটাই দেখছি আজকে। আর বোম্বের হচ্ছে যে পরিস্থিতি পুরো খারাপ, কেন কি কাল থেকে এত বৃষ্টি হচ্ছে, চারিদিকে জল ভর্তি হয়ে গেছে। আর কালকেও বাজার বসেনি, আজকেও স্কুল কলেজ সব বন্ধ। আজকেও কি হবে কি জানি, মেঘ হয়ে আছে। সকাল থেকে বৃষ্টিটা হয়নি, কিন্তু আবার বলছে বৃষ্টি হবে, আজকেও প্রচুর জোর বৃষ্টি হবে। তো এই যে সকালে একটু দেখি মার্কেটের দিকে যাব, তো রান্না হয়ে যাও, তারপরে মার্কেটের দিকে যাব। কেন কি এখন হচ্ছে যে যেটাই ঘরে আছে সেইটাই রান্না হবে। আজকে হবে ডাল হবে, আর সব ভাতে ভাতে টমেটো, আলু আর উচ্ছে ভাজা হবে। আর মেয়ের আবদার হয়েছে গাট্টা সবজি, গোবিন্দ গাট্টা, মানে এইখানের সব বাঙালিরা যেইটা গাট্টা সবজিটা খুবই পছন্দ করে, তো সেইটা আমার মেয়েরও খুব পছন্দ। অনেক রকম গাট্টা সবজি হয়, তো গোবিন্দ গাট্টা সেইটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন হচ্ছে যে মল্লিকা হচ্ছে যে সব জোগাড় করছে, তো রান্না হবে। তো বন্ধুরা, সকাল থেকে ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, আমি গাট্টা বানানোর জন্য বেসন নিয়ে নিচ্ছি, হাফ বাটি বেসন নিয়েছি।
অনেকবার বানিয়েছি, সেটা সিম্পল গাট্টা, আর এটা পনির দিয়ে বানাবো, গোবিন্দ গাট্টা বলে। তো লবণ নিয়ে নিলাম, অল্প করেই বানাচ্ছি, অল্প লবণ দিলাম, হলুদ গুঁড়ো, হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো একটু অল্প দিলাম। এখন দিয়ে দেবো বেকিং সোডা, এক চুটকির মতন বেকিং সোডা দিলাম। হালকা হাতে করে মিশিয়ে নেব। এর মধ্যে অল্প সাদা তেল দিয়ে দিলাম। এক চামচ দই দিয়ে মাখাবো এটা। আর অল্প দিয়ে ব্যাস, এক চামচ ভর্তি করে দই নিয়ে নিচ্ছি, এটা দিয়ে মাখিয়ে নিলাম। এই যে বেসনটা মাখিয়ে নিয়েছি একদম নরম করে, আর একটু উপর থেকে তেল দিয়ে দিচ্ছি, কেন কি বেসন তো প্রচুর চিটচিট করে, সেই জন্য একটু উপর থেকে তেল দিয়ে আবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এখন ঢাকা দিয়ে তারপরে হচ্ছে যে বাকি পনির আরে করে নেব। এই যে পনিরটা করে নিয়েছি, 50 গ্রাম থেকে একটু বেশি আছে, আমুলের পনির, এটা একটু শক্ত হয়। তো এর মধ্যে আমি সব কিছু দিয়ে দেবো যা দেওয়ার দরকার। অল্প লবণ দিলাম, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, একটু কসুরি মেথি হাতে করে গুঁড়ো করে দিয়ে দেবো, অল্প লাল লঙ্কার গুঁড়ো। এটাকে মিশিয়ে নেব, মাখিয়ে নেব। তো বন্ধুরা, এই যে পনিরগুলো ভালো করে এই যে এরকম করে নিয়েছি, হাতে করে চিপে চিপে তিন ভাগ করে নিয়েছি। এখন বেসনটা তিন ভাগ করে নেব। বেসনটা প্রচুর হাতে চিটচিট করে, সেই জন্য আমি একটু তেল, হাতে তেল বুলি বুলি এই যে এরকম করে এই জলটা বসিয়ে রেখেছি একটা ডেকচির মধ্যে, স্টিম করব এটা। জলটা ফুটাতে দিয়েছি, মানে ফুটাতে বলতে গরম করতে দিয়েছি। এখন এই যে পনির দিয়ে দিলাম। এটা দিয়ে এখন এই যে এর মধ্যে ভালো করে বন্ধ করে দেব। যাতে পনিরটা ভালো করে ভিতরে ঢুকে যায়। তো এরকম করে ভিতরে রেখে এখন এরকম করে একটু লম্বা করে দেব। খুব সুন্দর একটা রোল বানিয়ে নিলাম। একটা রোল হয়ে গেল। আবার একটা বানিয়ে নিচ্ছি। তো এই যে দুটো রোল করেছি আর একটা ফেটে গেছে, তো সেই জন্য কি করেছি, সব মিক্স করে দিচ্ছি। আর এর মধ্যে যে জল গরম করে নিচ্ছি আর তেল গুলিয়ে দিয়েছি এর মধ্যে একটু, নালে চিপকে যেতে পারে। তো আমি ভাপিয়ে নেব এগুলো, 8 থেকে 10 মিনিটের মতন এটাকে ভাপিয়ে নেব। তো এই যে একটা একদম স্টিম হয়ে গেছে, এখন গ্যাসটা অফ করে দেবো। ভালোভাবে স্টিম করে নিয়েছি। তো বন্ধুরা, গাট্টার গ্রেভিটা বানাবো। এখন আমি কড়া একটা বসিয়ে দিলাম আর তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে, হিং দিয়ে দেব, কালারটা ভালো আসবে। গুঁড়ো হলুদ, আদাটা দেওয়া হবে তো ছিটকাবে নালে, আদা দিয়ে দিলাম। আদাটা হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি টমেটো পেস্ট বানিয়ে রেখেছিলাম দুটো ছোট সাইজের, এখন দিয়ে দিলাম। টমেটোর একটা কাঁচা গন্ধ এটা যাতে চলে যায়। টমেটো হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে এখন মশলা দিয়ে দেবো। ধনে গুঁড়ো 1 চামচ, ছোট চামচের 1 চামচ দিলাম। হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো একটু দিয়েছিলাম আর একটু অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে কষে নেবো মশলা।
তো বন্ধুরা, এই যে মশলাটা হালকা কষে নিয়েছি, বলতে তেল উপরে এসছে। তো এর মধ্যে এখন দিয়ে দেবো দই ফেটা। 2 চামচের মতন দই নিয়ে নিচ্ছি, দইটা ফেটিয়ে নিচ্ছি। এখন দইটা দিয়ে দিলাম। ভালো করে দই দিয়ে কষে নেব। এখানে হচ্ছে যে মশলাটাকে যে দই দিয়ে ভালো করে কষে নিয়েছি, এখন দিয়ে দেবো বাকি গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো কসুরি মেথি। দিয়ে আর একটু ভালো করে কষে নেবো এটা। তারপরে এই যে গাট্টাগুলো এই যে ঠান্ডা হয়ে গেছে, এখন কাটিং করে নেব। এই যে গাট্টাটা ঠান্ডা হয়ে গেছে, এখন কাটিং করে নেব, পিস পিস করে নেব। তো এই যে পনিরগুলো বেশ ভালোভাবে দেখা যাচ্ছে ভেতরটা, আর খুব সুন্দর হয়েছে গাট্টা, একদম নরম। তো যখন মানে সবজি আরে না থাকবে তখন এইভাবে বেসনের গাট্টা বানিয়ে আর বেশ ভালো লাগে। আর এইটা গোবিন্দ গাট্টা বলে, বেসনের বলতে গোবিন্দ গাট্টা। গাট্টা অনেক রেসিপি আছে। তো এই যে মশলাটা তেল ছেড়ে দিয়েছে, ভালো করে মশলাটাকে কষে নিয়েছি। আর গাট্টাগুলোকে ভেজে নিলে ভালো হতো, আজকে ভাজবো নি, টাইম নেই। তো ভেজে দিলে আরো টেস্টটা বেশি ভালো হতো। তো এখন এইটা দিয়ে দেবো এর মধ্যে, একটু পরে দিয়ে দেবো, কেন কি এখনো জল দিতে হবে এর মধ্যে। তো এইদিকে গাট্টাটা এই যে গ্রেভিটা হচ্ছে, তারপরে ডাল হয়ে গেছে এই যে, আর মল্লিকা রুটি বানাচ্ছে এদিকে। বাকি উচ্ছে ভাজা হয়ে গেছে, আলু মাখা হয়ে গেছে, টমেটো মাখা হয়ে গেছে, সব কিছু রেডি। এখন এটা গাট্টাটা হয়ে গেলেই ভোগ নিবেদন করা হবে। আর বাইরে মেঘ হয়ে আছে, আজকে বৃষ্টিটা সকালে হয়েছিল, তারপরে এখন আবার মেঘটা প্রচুর মেঘ হয়ে আছে। বাজারে যাব ভাবছিলাম, আর দেখি এবেলা আর যাবো নি, বিকেলবেলার দিকে যাব। তো এই যে এখন গাট্টাগুলো দিয়ে দিচ্ছি সব কিছু।
আর এটা একটু গাঢ় গাঢ়ই রাখি, মানে রাখতে হয়, এটা খুব পাতলা করা চলবে নি গাট্টাটা, মানে গ্রেভিটা। তো এখন এটাকে ফুটিয়ে নেবো একটু 2 মিনিটের মতন। তারপরে লবণ তো আন্দাজ মতন আমি দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দেবো লাস্টে ধনে পাতা কুচি। একদম হালকা হাতে এটাকে নাড়াচাড়া করতে হবে, পনিরগুলো নাহলে খুলে যেতে পারে। তো বলতে বলতেই বৃষ্টি চলে এসেছে, এই যে জোর। এই দেখুন বন্ধুরা, গোবিন্দ গাট্টা একদম রেডি। আর আমি থালায় একটা ঢেলে নিয়েছি। এখন এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দেবো অল্প। খুব নরম হয়েছে একদম। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে দুপুরে রাজভোগ নিবেদন করা গেছে গোপীনাথে। তো গোপীনাথকে কি আজ রাজভোগে দেওয়া হয়েছে দর্শন করে নিন ভোগ। আজকে অন্ন, রুটি, উচ্ছে ভাজা, আলু মাখা, লেবু, এখানে আছে শসা, জল, আর ডাল হয়েছিল। তারপরে এখানে গোবিন্দ গাট্টা সবজি, আলু টমাটোর মাখা। তো এটা দিয়ে আজকে ভোগ নিবেদন করা হয়েছে দুপুরে রাজভোগ। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। মুম্বাইয়ের অবস্থা প্রচুর খারাপ, নিউজ আমি দিতে এলাম। তো আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে আবার সকাল থেকে। সকালে একটু ধরন করেছিল, আমি বলি রান্না টান্না করে বাজারে যাব, বাজার করে আনবো। তো বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, বাজার যেতেই পারবো না। দেখি সন্ধ্যার দিকে যদি ধরন করে বাজার করতেই হবে। আজকে কিছু ঘরে সবজি থাকেনি সেরকম। তো আজকে তোমরা তো দেখলে কি কি হলো সবজি, আর সবজি নেই বলে। তো দেখি সন্ধ্যাবেলার দিকে বাজারে যাবো। এই যে সব সময় বৃষ্টি হচ্ছে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে একটু বৃষ্টি কমেছে, তো বৃষ্টি কমতেই আমি ভাবলাম যে বেরিয়ে পড়ি, তাড়াতাড়ি বাজার করে নিয়ে চলে আসি। বাজার করে নিয়ে চলে এসি। আর বৃষ্টিটা কমেছে, মানে কাল থেকে এই যে বৃষ্টি একটানা হয়ে যাচ্ছিল। আর তোমরা অনেকে হয়তো টিভি নিউজ চ্যানেলে দেখছো যে বৃষ্টি কীরকম হচ্ছে বোম্বেতে, চারিদিকে জল ভরে গেছে অনেক দিকে। আর আমরা এখানে যে আছি এখানটায় একটু মানে বন্যা টাইপের হয়নি, বন্যা বলতে অন্য সাইডে হয়েছে, বন্যা নয় মানে জল ভরে গেছে চারিদিকে। তো সেই জন্য এই যে এখন একটু ধরন করেছে, আমরা বলি বাজার করে আনি তাড়াতাড়ি। তো ছেলেও ঘরে আছে, ছেলেকে নিয়ে চলে যাব, তাড়াতাড়ি বাজার করে নেবো। আর একাদশী বলতে গেলে আর একদিন পরে একাদশীর বাজারও করে নেবো, সব কিছু বলতে গেলে আলু, সবজি, ফল টল সব বাজার করে নিই। আর আগে জানলাম যে যদি জানতাম যে এরকম বৃষ্টি হবে, আগে থেকেই বাজার করে রাখতাম বেশি করে। তো কে জানে এরকম বৃষ্টি হবে। তো এখন একটু ধরন করেছে, সেই জন্য এই যে বেরিয়ে পড়লাম, তিনজনে মিলে বাজারে যাব। আর আজকে কুর্তাটা পরেছি কেন কি বৃষ্টি হচ্ছে, ছাতা ধরবো না, ব্যাগ ধরবো না, সেই জন্য কুর্তি পরে নিলাম। তো বাজারে যাই, তাড়াতাড়ি যাব আজকে। তো এই যে বাইরেটা একটু ধরন করেছে, সেই জন্য বেরিয়ে পড়লাম। ধরন বলতে এই যে মেঘ হয়ে আছে, প্রচুর মেঘ। আমি সেই জন্য ওদেরকে বলছি তাড়াতাড়ি বেরা, তাড়াতাড়ি বেরা, বৃষ্টি না চলে এসে। আর একটানা যদি বৃষ্টি হতো আর বেরাতাম নি, একটানা বৃষ্টি হলে কে যাবে? তো একটু ধরন করেছে বলেই আমি বলি তাড়াতাড়ি বাজার করে নিয়ে এসেছি। বাজারে চলে এসেছি, এসেই গেটের মুখে সজনে শাক। কি সুন্দর নরম নরম শাক, দেখো মল্লিকা, গেটের মুখেই সজনে শাক। আর এই যে মার্কেটে চলে এলাম, আজকে অন্য মার্কেটে একটু এলাম।
নরম আছে।
এক আটি নিবে?
দুটো নেবো।
এই একটা নাও।
নরম আছে।
যে চিকু, কত সুন্দর সুন্দর ছোট ছোট চিকু, ঝিঙ্গা, দেশি সব ভেন্ডি, সব 20 টাকা আধ কিলো। এই যে আমরা নিলাম।
ये कैसे दिया है? 10 का?
পারেনি কেন?
और एक ये बोलना है, एक दिया। 20 रुपया। ना रे, मीठा खाবার আছে, চাখো, চাখো, টেস্ট करो ना, ये मीठा है।
এইখানে কত কত দেশি দেশি সবজি, কত দেশি সবজি, মোচা কত সুন্দর। এখানে আমরা মোচা নিলাম, তারপরে এই যে লাল শাক নিয়েছি, আর এখানে আছে থোড়, এক জায়গায় থোড় নিয়ে নিচ্ছি, কাঁচকলা সব আছে এখানে দেশি। আর ওইদিকেও বসেছে তাল শাঁস আর ভেন্ডি। আমাদের বাজার করা গেছে, আর মেঘটা এরকম হয়ে এসেছে, এক্ষুনি বৃষ্টি নামবে। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে বাজার করে চলে এলাম। আর বাজারে গিয়ে দেখি কত কিছু দেশি সবজি, আরে আর কি নেবো কি নেবো, মানে আজকে বৃষ্টি ধরন করেছে বলে অনেক সবজি বসেছে, তো সব কিছু নিতে ইচ্ছা করছিল। তারপরে আবার ভাবছি না, বেশি আবার নিয়ে নেওয়া চলবে নি, শনিবারে একাদশী, একাদশীর দিনে সবজি আরে সব খারাপ হয়ে যাবে, সেই জন্য যেটা যেটা দরকার সেইটাই নিয়েছি, বাকি একাদশীরও বাজার করে নিয়েছি। তো বাজার করতে করতে লাস্টের দিকে বৃষ্টি চলে এসেছে। আর বৃষ্টি আসতে তা ছাতা নেবো না ব্যাগ ধরবো, এই দুজন সোনু তো, আমার ছেলে তো শুধু গাড়ি চালিয়ে নিয়ে গেছে, আবার ও তো বাজারে ঢুকেনি, আর আমরা, আমি আর মল্লিকাই বাজার। তো তোমাদেরকে আগে মানে বাজারগুলো ঢেলে তারপরে দেখাচ্ছি, একটা একটা করে বের করে দেখালে অনেক দেরি হয়ে যাবে। তো বাজারগুলো আগে ঢেলে নিই নিচে, আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি বাজার করে আনলাম। খুব সুন্দর সুন্দর সবজি আরে বাজারে, শাক পালা কত ভালো। তো এই যে ব্যাগগুলো, এতগুলো ব্যাগ ভর্তি ভর্তি এনেছি বাজার। এই দেখুন বন্ধুরা, বাজার সব নিয়ে চলে এসেছি, আর সব বাজারগুলো এই যে ঢেলে দেখিয়ে দিলাম তোমাদেরকে কি কি বাজার করে এনেছি। এত বাজার, তো বৃষ্টি কমে যেতে তো এত বাজার উঠিয়ে নিয়ে চলে এলাম। পুরো মার্কেটটা কত সুন্দর সুন্দর সবজি, এরকম সবজি পেলে কে না উঠাবে বাজার। তো এই যে মোচা, বড় মোচা, আর কত সুন্দর টাটকা মোচা আজকে পেয়েছি। আর এই এত বড় মোচাটা 20 টাকা নিয়েছে, 20 টাকা করেই বলতে গেলে সব। শাক দুরকম, আর সজনে শাক, এই যে প্রথমে ঢুকেই তোমাদেরকে দেখালাম সজনে শাক, এত নরম নরম সজনে শাক। আর আমাদের এখানে ওই বাজারে গেলে সজনে শাক খুব ভালো পাওয়া যায়, সেই জন্য ওইখানে মাঝে মাঝে চলে যাই আর সজনে শাক নিয়ে আসি, ভাজা করি। তারপরে এই যে কুমড়ো, ওইখানে কুমড়োটাও ভালো পাওয়া যায়, খুব মিষ্টি। আর এই যে সবেদা আর থোড়, থোড়টাও প্রচুর নরম, আর ওখানে থোড় আর সব ভালো ভালো পাওয়া যায়। পেঁপে নিয়েছি, আদা, আর একাদশীর জন্য এই যে পেঁপে নিয়ে নিয়েছি, আর কলা, আপেল, আর এই যে এইটা আতা, আতা নিয়েছি। আতা একদিন এনেছিলাম, সবাইকে ভালো লেগেছে বলে আতা নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে পনির, আর এই যে পেঁপে নিয়েছি, কাঁচা পেঁপে, এটা অনুকল্প সবজি হবে একাদশীর দিনে। আর কেটে নিয়েছি, কেন একদিন পাকা বেরিয়েছিল বলে আমি বলি কেটে দাও, কেটে দেখে নিয়েছি। আর এই কাঁচকলা নিয়েছি, বিনস নিয়েছি, আর রাঙা আলু। রাঙা আলু এখন খুব উঠেছে বাজারে, রাঙা আলু পায়েস হবে একাদশীর দিনে। তো এইগুলোই বাজার। তো আলু কম করে নিয়েছি, এত বাজার হয়ে গেছে সেই জন্য আলু কম করে নিয়েছি। এই যে, তো এই বাজারে গেলে মনে হয় সব বাজার উঠিনি। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে তোমাদেরকে তো সব বাজার দেখিয়ে দিলাম কি কি বাজারে আনলাম, আর খুব ভালোভাবে বাজারটা করে আনলাম বৃষ্টির ধরন করতে। তো বৃষ্টিটা যখন ধরন করেছে তখনই বাজারটা করে নিয়েছি, তারপরে আবার বৃষ্টি চলে এসেছে, তো বাজার ভালোভাবে করে নিয়েছি। আর বন্ধুরা, আজকে তোমাদেরকে রেসিপি শেয়ার করেছি তোমাদের সঙ্গে। আজকে বানিয়েছিলাম গোবিন্দ গাট্টা। তো গোবিন্দ গাট্টা মানে বেসন দিয়ে আর পনির দিয়ে বানিয়েছি। আর এই রেসিপিটা রাজস্থানে খুবই ফেমাস। আর এই গোবিন্দ গাট্টা রেসিপি এখানেও অনেকে বানায়, আর রাজস্থানের তো রাজস্থানের ফেমাস। আর এইখানে মানে আমি একবার খেয়েছিলাম কোথায়, তো খুবই ভালো লেগেছিল। সেই প্রথম খেয়েই তারপরে বানিয়েছিলাম। যখন বানিয়েছিলাম তখন ভিডিও করিনি, একবার বানিয়েছিলাম, আবার এই দ্বিতীয়বার বানালাম। তো দ্বিতীয়বার বানাতে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর মেয়ের আবদারেই বানানা, মেয়ের খুব পছন্দ। তো এই রেসিপিটা বানিয়েছি, সবারই খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই ভগবানের এটা গোবিন্দ গাট্টা মানে ভগবানের গোবিন্দ দেবের প্রিয়, আর গোবিন্দ দেবের মানে ভোগ লাগিয়েছি। তো আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আর বেশি বড় করবো নি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখাবে এবার একটা নতুন ভিডিও।